আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের বগুড়াতেও কিন্তু আজকে সিরাজ চুই গোস, খুলনার অথেন্টিক সিরাজ চুই গোসের ওপেনিং হয়ে গেল। আর সেখানে আমরা খাওয়ার জন্য চলে গেছিলাম। অনেক ভিড় ছিল। একটা ওয়েটার ভাইকে বললাম যে একটু জায়গা করে দেন, অনেক কষ্টে তিনি জায়গা করে দিলেন। তাদের যে পরিবেশনটা, এটা কিন্তু আসলে একটা জোস পরিবেশন, খাবার তো সব মিলিয়ে তাদের অতুলনীয়। তারা আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। প্রথমে তারা যে ঘি দিয়ে গেল, এটা খুব ভালো কোয়ান্টিটির ঘি ছিল। আর মাংসের পিসটাও ছিল দারুণ। আপনি ইচ্ছা মতো নিতে পারবেন, মাংস নিতে পারবেন, আবার হাড্ডি সহ মাংস নিতে পারবেন। এটা আপনাকে জিজ্ঞেস করে জিজ্ঞেস করে দেবে। আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। যারা এখনও খাননি তারা অবশ্যই আসতে পারেন। আমার কাছে অনেক ভালো লাগছে তাদের পরিবেশন, তাদের ব্যবহার, সব মিলিয়ে তারা আমার কাছে যথেষ্ট ভালো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।